তিলে তিলে জমানো সঞ্চয় উজাড় করে দিলেন এক অভাবী মেধাবীর জন্য। মানবাজারের দরিদ্র ছাত্র সব্যসাচী কুমার এবছর মাধ্যমিকে ভালো ফল করেছে। তাকে উচ্চ মাধ্যমিকের বই কেনা সহ পড়ার খরচ তুলে দিলেন নবনীতা মণ্ডল, মাধুরী মাহাতোর মতো মায়েরা। মহান এই দানের জন্য বিশ্ব মাতৃদিবসের দিনটিকেই বেছে নিলেন তারা। বললেন, মায়েদের সঞ্চয় তো সন্তানদের জন্যই।
খুবই ভালো লাগলো আমাকে এখানে সম্বর্ধনা দেওয়া হলো। সকল মায়েরা এখানে আছে, মায়েদের আশীর্বাদ যেন আমি আমার পরবর্তী পদক্ষেপগুলো তাদের আশীর্বাদে যেন আরো মধুর হয়ে ওঠে, যেমন আমি আরো এগিয়ে যেতে পারি, নিজের দেশকে, নিজেকে একটা সেরকম ভালো জায়গায় নিয়ে যেতে পারি, যেমন সবার নাম উজ্জ্বল করতে পারি, বাবা মায়ের সাথে নিজের এলাকা, নিজের জেলা, নিজের দেশের নাম যেমন আমি উজ্জ্বল করতে পারি। আজ মাতৃদিবসে এই আমার প্রার্থনা।
মাতৃদিবসে নৃত্যম কলা কেন্দ্রের সকল মায়েদের তরফ থেকে আমাদের এলাকার দুস্থ ছাত্রকে বই এবং আর্থিক সাহায্য করলাম এবং তাকে আগামী দিনের শুভেচ্ছা জানালাম।
আমরা নৃত্যম কলাকেন্দ্রের যেসব ছাত্রছাত্রীর মায়েরা আমরা তারা সম্মিলিতভাবে মানবাজার ব্লকের সব থেকে সফল ছাত্র সব্যসাচী কুমার, সে মানবাজার ব্লকের সব থেকে সর্বোচ্চ নম্বর পেয়েছে এবং সেই জন্য মায়েরা সকলে মিলে তাকে সম্বর্ধনা জানিয়েছে। আমরা খুবই আনন্দিত। ছেলেটি মেধাবী এবং দুস্থ, সেই কারণে মায়েরা সম্মিলিতভাবে তাকে কিছু অর্থ সাহায্য যেমন করেছে।